মানবাধিকার সবার জন্য সমান হওয়া উচিত। ধর্মীয় স্বাধীনতা এবং সংস্কৃতির প্রতি শ্রদ্ধা একটি সভ্য সমাজের মূলনীতি। ইসলাম ধর্ম চীনে বহু আগের থেকেই গুরুত্বপূর্ণ একটি স্থান দখল করে রয়েছে। তবে সাম্প্রতিককালে উইঘুর মুসলিমদের উপর চীনের নির্যাতন এবং মানবাধিকার লঙ্ঘন বিশ্বজুড়ে বিতর্ক সৃষ্টি করে চলেছে। চীনের ধর্মীয় নীতি, বিশেষ করে ইসলাম ধর্মের উপর তাদের নিয়ন্ত্রণমূলক পদক্ষেপ শুধুমাত্র চীনেই নয়, গোটা বিশ্বে মানবাধিকার নিয়ে প্রশ্ন তুলছে। নমস্কার বন্ধুরা, কৃষ্ণ মণ্ডল চ্যানেল থেকে আমি নাইল ভট্টাচার্য আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমাদের আলোচনার বিষয়, চীন ইসলাম বিরোধী কেন? চীনের ধর্মীয় নীতি কি সত্যি তাদের ধর্মীয় স্বাধীনতাকে রক্ষা করছে, নাকি এটি একটি দমনমূলক কৌশল? আসুন চীনের ধর্মীয় নীতির সংক্ষিপ্ত ধারণা আলোচনা করা যাক। চীন একটি কমিউনিস্ট রাষ্ট্র হওয়ায় ধর্মীয় বিশ্বাস এবং চর্চাকে প্রায়শই রাষ্ট্রের আদর্শ ও ক্ষমতার জন্য হুমকি হিসেবে দেখে। চীন সরকার নিজের রাষ্ট্রকে ধর্মহীন রাষ্ট্র বলে দাবি করে এবং রাষ্ট্র নিয়ন্ত্রিত ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর মাধ্যমে ধর্মীয় চর্চা পরিচালনা করে। কিন্তু এর উপর সরকারের কঠোর নজরদারি ও নিয়ন্ত্রণ রয়েছে। বর্তমানে তারা ইসলাম ধর্মের উপর যেভাবে কঠোর বিধিনিষেধ আরোপ করছে, তা আন্তর্জাতিক মহলে উদ্বেগের বিষয় হয়ে দাঁড়িয়েছে। ইসলাম ধর্মের চীনে প্রবেশ ঘটে সপ্তম শতকে, যখন আরব ব্যবসায়ীরা সিল্ক রুটে বাণিজ্য করতে আসেন। চীনের হুই মুসলিমরা বহু শতাব্দী ধরে চীনের সমাজে অন্তর্ভুক্ত ছিলেন এবং তাদের সংস্কৃতি চীনা ঐতিহ্যের সঙ্গে মিশে গেছে। এছাড়া আমরা জানতে পারি উইঘুর মুসলিমদের কথা। চীনে প্রায় কুড়ি মিলিয়ন মুসলিম বাস করে, যার মধ্যে উইঘুররা সর্বাধিক পরিচিত। উইঘুররা জিনজিয়াং প্রদেশের প্রাচীন জাতিগোষ্ঠী, যারা তুর্কি বংশোদ্ভূত এবং মুসলিম ধর্মাবলম্বী। উইঘুর সংস্কৃতি, ভাষা এবং ধর্ম তাদের পরিচয়ের অংশ। ধর্মীয় স্বাধীনতার আইনি কাঠামো। চীনের সংবিধানের ছত্রিশতম ধারা ধর্মীয় স্বাধীনতা নিশ্চিত করার কথা বললেও বাস্তবে এর বিপরীত চিত্র দেখা যায়। নিয়ন্ত্রণমূলক পদক্ষেপ। জিনজিয়াংয়ে লক্ষাধিক উইঘুর মুসলিমকে পুনঃশিক্ষা শিবিরে আটক করা হয়েছে, যেখানে তারা শারীরিক ও মানসিক নির্যাতনের শিকার হন। এটা মানবাধিকার লঙ্ঘনের চরম উদাহরণ।
এছাড়া তাদের ধর্মীয় প্রতীক মুছে ফেলার জন্য বিভিন্ন ঐতিহাসিক মসজিদ ধ্বংস, গম্বুজ সরানো এবং ধর্মীয় স্থাপনার পুনর্নির্মাণের মাধ্যমে সাংস্কৃতিক চিহ্ন মুছে ফেলার অপপ্রয়াস চালানো হচ্ছে। এমনকি কখনো কখনো তাদের ধর্মীয় চর্চার উপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। রোজা রাখা, নামাজ পড়া এবং ধর্মীয় পোশাক পরার উপর বেশ কিছুটা নিয়ন্ত্রণ আরোপ করা শুরু হয়েছে। মুসলিম শিশুদের আরবি ভাষা বা ইসলামিক শিক্ষায় শিক্ষিত হওয়ার উপর কঠোর বিধিনিষেধ আরোপ করা হয়েছে। তাদের ইসলামিক প্রথাগুলোকে চীনা সংস্কৃতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ করার নামে পরিবর্তন আনা হয়েছে। জিনজিয়াং প্রদেশকে একটি নজরদারি রাজ্যে পরিণত করা হয়েছে। বিভিন্ন নজরদারি প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে, যেমন প্রতিটি মসজিদে সিসিটিভি ক্যামেরা বসানো হয়েছে, বায়োমেট্রিক ডেটা সংগ্রহ করা হচ্ছে, ফোনে নজরদারি অ্যাপ ব্যবহার করতে বাধ্য করা হচ্ছে, ফেসিয়াল রিকগনিশন এবং বায়োমেট্রিক ডেটা ব্যবহার করে উইঘুরদের গতিবিধি নিয়ন্ত্রণ করা হচ্ছে। ধর্মীয় বিশ্বাস এবং চর্চাকে চীনের কমিউনিস্ট আদর্শে সামঞ্জস্যপূর্ণ করতে জোর দেওয়া হচ্ছে। উইঘুর জাতি ধারাবাহিকভাবে এই শোষণ অত্যাচারের বিরুদ্ধে গিয়ে একসময় গণপ্রজাতন্ত্রী চীন থেকে বিচ্ছিন্ন হয়ে জিনজিয়াংকে একটা আলাদা রাষ্ট্র করার কথা ভেবেছিল এবং তার পরিণতিতে তাদের ধর্মীয় কার্যক্রমকে চরমপন্থার সঙ্গে যুক্ত করে চীন সরকার দমন পীড়নের মাত্রা আরও বাড়িয়ে চলেছে। জাতিসংঘের রিপোর্ট অনুযায়ী জিনজিয়াংয়ের আটক শিবির মানবাধিকার লঙ্ঘনের স্পষ্ট প্রমাণ। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল উইঘুর মুসলিমদের উপর অত্যাচারকে মানবতা বিরোধী অপরাধ বলে অভিহিত করেছে। যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন এবং কানাডা চীনের বিরুদ্ধে নানা ধরনের নিষেধাজ্ঞা আরোপ করেছে। মানবাধিকার সংগঠন অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল ও হিউম্যান রাইটস ওয়াচ চীনের পদক্ষেপের তীব্র নিন্দা জানিয়েছে। বিভিন্ন মানবাধিকার সংগঠন উইঘুরদের উপর নির্যাতনের বিরুদ্ধে প্রচার চালাচ্ছে। কিন্তু চীন সরকার কি ভাবছে? চীন সরকার এ সমস্ত অভিযোগ অস্বীকার করে এবং দাবি করে এটি একটি সন্ত্রাস দমন এবং জাতীয় ঐক্য রক্ষার একটি অংশ। আমরা জানি পৃথিবীর বহু দেশে ধর্মীয় সংখ্যালঘুদের উপর নিপীড়ন করা হয়, কিন্তু চীনের ঘটনা সমস্ত নিপীড়নের মাত্রাকে ছাড়িয়ে গিয়েছে।
চীনের ইসলাম বিরোধী নীতি কেবল উইঘুর মুসলিমদের জন্য নয়, সমগ্র বিশ্বে ধর্মীয় স্বাধীনতার জন্যও হুমকি। বিষয়টি সম্পর্কে সচেতনতা বাড়ানো, তথ্য প্রচার করা এবং মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে অবস্থান নেওয়া বিশ্বের প্রতিটি নাগরিকের দায়িত্ব। মানবাধিকার রক্ষার জন্য আন্তর্জাতিক চাপ সৃষ্টি এবং ঐক্যবদ্ধ প্রচেষ্টার মাধ্যমে এই সংকট সমাধানে এগিয়ে আসুন। কেমন লাগলো আজকের এই প্রতিবেদন? ভালো লাগলে আপনাদের মূল্যবান মতামত লিখে বন্ধুবান্ধবকে শেয়ার করতে যেন ভুলবেন না। দেখা হবে আবারও পরবর্তী একটি পর্বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।